debotakhum Bandarban জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। খুম অর্থ জলাধার। বান্দরবনে ছোট বড় বেশ কিছু খুম রয়েছে, তবে ভ্রমণ পিপাসুদের কাছে debotakhum সবচেয়ে জনপ্রিয়। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। উচ্চ পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের ভিতর যতই যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুবই শান্ত এবং কোলাহলমুক্ত এবং এর পানিও বেশ স্বচ্ছ। বাঁশের বেলায় চেপে এই খুমের ভিতর যাওয়ার সময় ভ্রমণপ্রিয়দের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। আমার এবারের debotakhum যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। এ যাত্রায় আমি যাচ্ছি ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে নয়শো টাকা, যা আমাকে বান্দরবন বাস টার্মিনালে নামিয়ে দিবে। আমাদের বাস রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে বান্দরবানের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব প্রায় তিনশত পনেরো কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক সাত ঘন্টার মতো। রাত একটার সময় আমাদের বাস কুমিল্লার ড্রিম হাউস রেস্তোরাঁয় বিশ মিনিটের যাত্রা বিরতি দেওয়া হয়। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করে বান্দরবানের উদ্দেশ্যে।
শুভ সকাল সবাইকে। লম্বা একটা জার্নি শেষে চলে আসলাম বান্দরবন বাস স্ট্যান্ডে। আপনারা যখন এখানে আসবেন, আসার পর দুইটি রাস্তা দেখতে পাবেন, একটি হচ্ছে ডান পাশে আরেকটি হচ্ছে বাম পাশে। ডান পাশে আসলে আপনারা দেখতে পাবেন টানেল, আর বাম পাশে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন ধনেশ চত্বর রয়েছে। এখান থেকে দুই মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন সেখানে যাত্রী সেবা কেন্দ্র। সেখান থেকে আপনারা বিভিন্ন প্রকার গাড়ি ভাড়া করতে পারবেন এবং গাড়ি ভাড়া করে সেখান থেকে আপনারা চলে যেতে পারবেন দেবতাখুমে। আমি যেহেতু একা আসছি, প্রথমে চাইবো একটি গ্রুপের সাথে অ্যাড হতে, যদি না পারি তাহলে সিএনজি শেষ ভরসা, সিএনজি করে চলে যাব। তো আমি এখন প্রথমত সকালের নাস্তাটা সেরে নিব, তারপরে ধনেশ চত্বরে চলে যাব।
সকালের নাস্তা সেরে নেওয়ার জন্য চলে যাই বান্দরবান বাস টার্মিনালের পাশে নীলদিগন্ত হোটেলে। সেখানে একটি গ্রুপের সাথে অ্যাড হয়ে জনপ্রতি পঞ্চাশ টাকায় সকালের নাস্তার পর্ব সেরে নেই। তারপর সেখান থেকে দুই মিনিট হেঁটে চলে যাই ধনেশ চত্বরে।
গণেশ চত্বরের যাত্রী সেবা কেন্দ্রে দেওয়া রয়েছে নির্ধারিত বিভিন্ন গাড়ির ভাড়া। এখান থেকে দেবতাখুমে চাঁদের গাড়ির ভাড়া চার হাজার পাঁচশো টাকা, নোয়া চার হাজার দুইশো টাকা, ল্যান্ড ক্রুজার চার হাজার টাকা, হাইয়েস্ট চার হাজার পাঁচশো টাকা, ডাবল কেবিন পিক আপ তিন হাজার সাতশো টাকা অথবা আঠারোশো থেকে দুই হাজার টাকায় সিএনজি ভাড়া করেও চলে যেতে পারবেন। আমরা মোট বারো জন চার হাজার পাঁচশো টাকা দিয়ে সুমন ভাইয়ের চাঁদের গাড়িটি ভাড়া করে নিই। এখন আমাদের গাড়িটি ছুটে চলল সরাসরি কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে। কচ্ছপতলী বাজার এখান থেকে চব্বিশ কিলোমিটার, যেতে সময় লাগবে এক ঘন্টার মতো। আমাদের গাড়িটি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে যতই এগিয়ে যাচ্ছে ততই দুই পাশের প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে মুগ্ধ করে তুলেছে। আহ, বান্দরবনের কি অপরূপ সৌন্দর্য!
আমরা এই মুহূর্তে চলে আসলাম কচ্ছপতলী বাজারে। আগে কিন্তু প্রথমত রোয়াংছড়িতে এন্ট্রি করতে হতো, সেটি এখন প্রয়োজন পড়ে না। আপনারা এখন সরাসরি কচ্ছপতলী বাজারে চলে আসবেন। বাজারে আসার পর আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদেরকে গাইড নিতে হবে। তো এখানে অসংখ্য গাইড রয়েছে, এই গাইডগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। গাইডগুলোর জন্য আপনাদেরকে এক হাজার টাকা দিতে হবে। একজন হলো এক হাজার টাকা, দশজন হলো এক হাজার টাকা দিতে হবে। আপনারা যখন একটি গাইড নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর আপনাদেরকে এখান থেকে একটি ফর্ম নিতে হবে পঞ্চাশ টাকা দিয়ে। সেই ফর্মটা ফিল আপ করে দিতে হবে, আপনাদের নাম এবং সেই সাথে ফোন নম্বর। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দুইটা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে। এটি হচ্ছে মূলত লিরাগাঁও আর্মি ক্যাম্প। এখানেই আপনাদেরকে আপনাদের আইডি কার্ডের ফটোকপিগুলো জমা দিতে হবে।
এখানে আর্মি ক্যাম্পে আমরা এন্ট্রির কাজটা সম্পন্ন করে নিলাম। আর আপনারা চাইলে এখান থেকে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন। এখানে আপনারা আসলে সাথে সাথে খাবার পাবেন না। আপনারা যখন ট্রেকিং করে debotakhum যাবেন, সেই পথে যাওয়ার সময় যদি আপনারা খাবার অর্ডার করে যান, তাহলে কিন্তু আপনারা এখান থেকে দুপুরে বা সন্ধ্যায় এসে দুপুরের খাবারটা আপনারা খেতে পারবেন। ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ বেলাল হোসেন।
আপনি তো এখানে গাইড করে থাকেন, কতদিন যাবত আপনি এখানে গাইড করেন?
জি, আমি এখানে দীর্ঘ দুই তিন বছর ধরে, এখানে বন্ধ ছিল এক বছর, দুই বছর পর প্রায় খুলছে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, debotakhum যেতে হলে আমাদের এখানে কি কি কাজ সম্পন্ন করতে হয়?
আমাদের এখানে debotakhum জেলে আপনাদের সবার একজন একজনের দুইটা আইডেন্টি কার্ডের ফটোকপি লাগবে, আর একটা ওখান থেকে ফর্ম একটা আছে, ফর্মটা একজন গাইড দশজন, একজন গাইড দশজন কন্ট্রোল করতে পারবে।
ও, আর এক একজন গাইড কতজন লোক নিয়ে যেতে পারে?
এর বাইরে হলে বারো জন হলে চোদ্দো জন হলে দুজন গাইড লাগবে।
ও আচ্ছা, কত টাকা দিতে হয় একজন গাইডকে?
একজন গাইডকে এক হাজার টাকা ফিক্স, দুইজন নিয়ে গেলে দুই হাজার টাকা ফিক্স।
ও আচ্ছা, ধন্যবাদ। আজকে আমাদের এই debotakhum ট্রেকিংয়ের জন্য বাইকে নিয়ে নিলাম গাইড হিসেবে। বাইকের সাথে আমরা এখন debotakhum যাচ্ছি।
এখন আমরা রাস্তা থেকে নেমে আদিবাসী মারমাদের বাড়ির গলি দিয়ে ট্রেকিং করা শুরু করে দিলাম।
মারমাদের এই পাড়া ধরে যখন আপনারা হাঁটবেন, হাঁটার পর দেখতে পাবেন একটি ঝিরিপথ রয়েছে। এই ঝিরিপথ ধরে আপনাদেরকে হাঁটতে হবে। আমরা এখন এই যে ঝিরির পানি দিয়ে হাঁটতেছি। তো আপনারা যারা প্যান্ট বা শুজ পরে আসেন তারা এগুলো খুলে কচ্ছপতলি যে হোটেলগুলো রয়েছে সেগুলোতে রেখে আসতে পারেন, কেননা এখানে আসলে আপনারা অবশ্যই ভিজে যাবেন। আর আপনারা যারা প্যান্ট পরে আসেন তারা চাইলে এই যে কচ্ছপতলি বাজার থেকে থ্রি কোয়ার্টার, টু কোয়ার্টার, হ্যাংলেট এবং সেই সাথে বার্মিসের জুতা পেয়ে যাবেন। সেগুলো ক্রয় করে তারপরে এখানে আসতে পারেন। নয়তো আপনারা প্যান্ট বা শুজ পরে আসলে আপনারা হাঁটতে পারবেন না ভালো করে। এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি এটি হচ্ছে খুবই পিচ্ছিল। আপনারা এখানে আসলে খুবই সাবধানতার সাথে হাঁটতে হবে, নয়তো আপনারা পড়ে গিয়ে ব্যথা পেতে পারেন।
আচ্ছা ভাই, এখান থেকে আমাদের ট্রেকিং করে যেতে আর কতক্ষণ লাগবে?
এখান থেকে আমাদের আর ধরেন বিশ মিনিট, বিশ পঁচিশ এরকম মিনিট কাছাকাছি এসে গেছি আমরা।
আচ্ছা এখন তো আচ্ছা এখন তো শীতের মৌসুম চলতেছে, এখন তো আমরা যেতে পারতেছি।
দূর
যখন বর্ষার মৌসুম হয় তখন কি যাওয়া যায় এখানে দেবতাখুমে?
যাওয়া যায় বলতে গেলে তখন যদি বেশি বৃষ্টি দেয় তখন আপনার যাওয়া যায় না, তবে অল্প বৃষ্টি দিলে আপনার তখন এখানে ট্রলার যায়, নদী পথ দিয়ে ট্রলার যাওয়া যায়, তখন ট্রলার নিয়ে যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
অতিরিক্ত বৃষ্টি হলে তখন বন্ধ, পারমিশন দেয় না সেনাবাহিনী থেকে, পুলিশ থেকে পারমিশন দেয় না, তখন যেতে পারে যাবে না।
উঁচু নিচু এই পথগুলো আমাদেরকে আস্তে আস্তে করে অতিক্রম করতে হচ্ছে। এখন পাহাড়ের উপরে উঠতেছি, পাহাড়ি পথ বেয়ে, খুবই কষ্টকর। এই যে আমরা হাঁপিয়ে যাচ্ছি, এই যে আমরা বিশাল একটা বনের ভিতর দিয়ে এখন যাচ্ছি। তানভীর ভাই, ট্রেকিং করে যাচ্ছেন, কেমন লাগছে?
ভাই প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু সামনে ভালো ভিউ আছে, এই জন্য কষ্ট করতেছি, কিছু করার নেই।
হ্যাঁ এটাই এটাই, চলেন। এই যে এখন আমরা চলে আসলাম শিলবান্দা পাড়াতে। আর এই পাড়াতে অসংখ্য মারমাদের ঘর রয়েছে। এই ঘরগুলো দেখতে খুবই সুন্দর। এই যে মাচার উপরে তারা ঘরগুলো নির্মাণ করেছে, যাতে করে রাত্রের বেলা বিভিন্ন জীবজন্তু তাদেরকে আক্রমণ না করতে পারে। এই শিলবান্দা পাড়ায় আসলে আপনারা এখানে একটি দোকান পেয়ে যাবেন। এই দোকানের মধ্যে দেখতে পাচ্ছেন কলা, চিপস, তাছাড়া আরও বিভিন্ন বিস্কিট এগুলো রয়েছে, ঠান্ডা পানি, এগুলো এখান থেকে আপনারা কিনতে পারবেন। শিলবান্দা পাড়া থেকে এখন বেরিয়ে যাচ্ছি। শিলবান্দা পাড়াটা একটু উঁচাতে, এখন আমাদেরকে নিচে নামতে হবে। এই যে এখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে আমরা এখন নিচে নামতেছি। শিলবান্দা পাড়া থেকে নেমে চলে আসলাম। এখন সামনেই রয়েছে debotakhum প্রবেশের পথ, এখানে আমরা যাব। এই যে আপনারা যদি দেখেন, এই যে সামনে যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে debotakhum যাওয়ার পথ। এখানে আমাদেরকে টিকিট কাটতে হবে।
এই যে আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম debotakhum প্রবেশের জন্য, জন প্রতি দুইশো টাকা দিতে হবে। আপনারা চাইলে এখানে নৌকা অথবা ভেলা দুটাতেই আপনারা চড়তে পারবেন, আপনার যেটাই মন চায় সেটাতেই আপনারা চড়তে পারবেন। তবে যারা সাঁতার না জানেন তারা লাইফ জ্যাকেট ব্যবহার করবেন এবং নৌকাতে চড়ার পরামর্শ রইল। আর আপনারা যারা সাঁতার জানেন বা ভেলায় চড়তে ভালোবাসেন তারা চাইলে ভেলায় চড়তে পারেন। debotakhum প্রবেশের পথে আপনারা দেখতে পারবেন এখানে একটা ভিউ পয়েন্ট করে দেওয়া হয়েছে, I love debotakhum লিখে। আপনারা চাইলে এখান থেকে ছবি টবি তুলতে পারবেন আর কি। আমরা এখন দেবতাখুমের খুবই নিকটে চলে আসছি। তো এখন আমাদেরকে নৌকা দিয়ে এই পথটা পার হতে হবে, তারপর আমরা চলে যাব দেবতাখুমের মেন পয়েন্টে। এই যে এখান থেকে নৌকা দিয়ে আমাদেরকে যেতে হবে, ওই যে সামনে দেখা যাচ্ছে পয়েন্টটা, ওইখানে যেতে হবে। ওইটাই হচ্ছে মূলত দেবতাখুমের মেন পয়েন্ট। এই সামান্যটুকু পথ আমরা এই যে ছোট নৌকায় করে আসলাম। খুবই রিক্সি একটা ব্যাপার, একটু নড়াচড়া করলেই বিপদ, পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুবই সাবধানতার সাথে এটা পার হলাম, কেননা আমার সাথে রয়েছে ক্যামেরা, মোবাইল, যদি ভিজে যায় তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য খুবই সাবধানতার সাথে এটা পার হয়ে আসলাম। আর এই সামনেই দেখতে পাচ্ছেন মেন debotakhum, এই যে এখানে দেখতে পাচ্ছেন পর্যটকরা রয়েছে, আর এখানে রয়েছে অসংখ্য বাঁশের ভেলা।
বাঁশের বেলাগুলো কাছে পেয়ে বেলায় উঠে পড়লাম এবং মনের আনন্দে বাইতে শুরু করলাম।
আপনারা যখন বেশ কিছু পথ নৌকা অথবা বেলা বেয়ে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে রয়েছে একটি দেবতা পাথর। এখানে যারা মারমা আদিবাসী রয়েছে তারা এখানে পুজো করে থাকে এবং পুজো করে তারা এখানে মোমবাতি, তাছাড়া আগরবাতি এবং কয়েন রেখে যায়।
বেলা বাইতে বাইতে চলে আসলাম দেবতাখুমের একেবারে ভিতরে। এখানে পানির গভীরতাটা সবচাইতে বেশি, পঞ্চাশ থেকে ষাট ফিটের মতো হবে, এবং লম্বা এই দেবতাখুমটা হচ্ছে ছয়শো ফিট। আর এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার স্বচ্ছ নীল পানি, খুবই সুন্দর দেখতে।
বিস্ময়কর সৌন্দর্য দেখতে দেখতে কখন যে খুমের শেষ পর্যন্ত চলে আসলাম বুঝে উঠতে পারছিলাম না। খুমের ভিতর বেশ কিছু সময় অতিবাহিত করলাম, এখন ফেরার পালা। তাই বেলা থেকে নেমে আবারও ট্রেকিং করে চলে আসলাম কচ্ছপতলী বাজারে। সেখানে অর্ডার করা খাবার খেয়ে আমরা চলে আসি বান্দরবান বাস স্ট্যান্ডে। আপনারা চাইলে রাতে বান্দরবানে হোটেলগুলোতে থাকতে পারবেন, অথবা আমার মতো রাতের বাসে করেও ঢাকায় চলে আসতে পারবেন। আমার এবারের ভ্রমণ গল্প ছিল এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।